Hello friends, welcome to Study Circle. আজকে আমি চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস রয়েছে সেটা নিয়ে আলোচনা করছি, তার সঙ্গে প্রথম টপিকটা পড়িয়ে দেব। তো এই যে সিলেবাসটা, এখানে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কি কি রয়েছে সেটা আগে তোমাদের বলে দিই। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নেরগুলো দেখা দরকার নেই, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নেরগুলো দেখা দরকার নেই। আমরা ডিরেক্ট যাব তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কি কি আছে। মানুষের পরিবার ও সমাজ থেকে রয়েছে আধুনিক সভ্যতা ও পরিবেশের সংরক্ষণ, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। স্থাপত্য, ভাস্কর্য ও সংগ্রহশালা, পৃষ্ঠা নম্বর একশো আঠেরো থেকে একশো ষাট। তো এটা তোমরা দেখতে পারো। আর আমি যে পেজ নম্বর অনুযায়ী পড়াচ্ছি সেটা নাও মিলতে পারে, ঠিক আছে? তো সকলেই তোমরা এই যে মেন চ্যাপ্টারের নাম সেটা দেখে দেখে পড়বে। মানুষের পরিবার ও সমাজ, আধুনিক সভ্যতা ও পরিবেশের সংরক্ষণ, স্থাপত্য, ভাস্কর্য ও সংগ্রহশালা, এটা রয়েছে তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য সিলেবাস। ঠিক আছে, তাহলে আমরা স্টার্ট করব আজকের ভিডিও, যে এখানে আমরা কি থেকে পড়া স্টার্ট করছি। চলো আজকে যে বিষয়টা নিয়ে আমরা স্টার্ট করছি সেখানে আমাদের পরিবেশ বইয়ের চতুর্থ শ্রেণীর প্রথম যে চ্যাপ্টার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য, সেটা হলো মানুষের পরিবার ও সমাজ। তো এখানে রয়েছে মানুষের কত রকম সম্পর্ক, মানে আমরা জানবো যে কোন মানুষের সাথে কোন প্রাণীর কি সম্পর্ক রয়েছে, মানুষের মধ্যে কত রকমের সম্পর্ক, এইসব আমরা জানতে পারব। তো এখানে দুটো ছবি দেওয়া রয়েছে। প্রথম যে এক নম্বরের ছবিটা, সেখানে আমরা দেখছি একজন ভদ্রলোক কি করছেন, ঝাঁটা দিয়ে ঝাঁট দিচ্ছেন, আর একটি বাচ্চা মেয়ে বই খুলে পড়ছে, তাই তো? আর যে মৌচাকের চারপাশে মৌমাছি উড়ছে এবং একটা মৌমাছি ফুলের মধু সংগ্রহ করার জন্য ফুলের সামনে চলে এসছে। ছবি দেখে এই দুটো আমরা বুঝতে পারলাম। নেক্সটে কি আছে দেখি। তিন নম্বর ছবিটাতে আমরা দেখছি যে একজন ভদ্রলোক বাজার করতে এসেছেন, একজন মহিলা যিনি মাছ বিক্রি করছেন, সেখান থেকে উনি মাছ নেবেন। আর চার নম্বর ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো হাতি একসঙ্গে জঙ্গলে বাস করছে, তার মধ্যে একটা ছোট হাতির বাচ্চাকেও আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা মেইন বিষয়টা সম্পর্কে জানব। তারপরেও আরো ছবি রয়েছে, এগুলো তোমরা দেখেই বুঝতে পারছো যে এখানে চারজন রয়েছে যারা গাছের নিচে কথা বলছে পাঁচ নম্বর ছবিটাতে। আর ছ নম্বর ছবিগুলোতে কিছু হনুমান আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, কি বলেছে? উপরের ছবিগুলো দেখো, কোন ছবিতে কি দেখতে পাচ্ছ নিচে লেখো। তো এক দুই করে এক দুই তিন চার পাঁচ এরকম ভাবে প্রত্যেকটা লাইনে রয়েছে, তোমরা এগুলো সব লিখে ফেলবে, আমি তো বলে দিলাম। এবার দেখো মেন গল্প শুরু হচ্ছে।
টিয়ার দাদা ওর পাশে বসেই একটা বই পড়ছিল। টিয়া একবার উকি দিল, দেখল দাদার বইতে একটাও ছবি নেই। ছবি ছাড়া বই টিয়ার ভালোই লাগে না। দাদার বইতে লেখা মানুষ সামাজিক প্রাণী। দাদার বইতে কি লেখা আছে? মানুষ সামাজিক প্রাণী। টিয়া ভাবল, সামাজিক প্রাণী আবার কাকে বলে? ঠিক করল পরের দিন দিদিমণির কাছে জানতে চাইবে এর মানেটা। পরদিন ক্লাসে দিদিমণি ঢোকা মাত্রই টিয়া প্রশ্ন করল, দিদি, সামাজিক প্রাণী মানে কি? দিদিমণি বললেন, আসলে মানুষ সমাজে সবার সঙ্গে মিলেমিশে থাকে, একা একা কোনো মানুষই থাকতে পারে না। দল বেঁধে সমাজে থাকে বলেই মানুষকে সামাজিক প্রাণী বলে। তাহলে মানুষকে সামাজিক প্রাণী বলা হয় কেন? সমাজে সবার সঙ্গে মানুষ দল বেঁধে থাকে বলেই মানুষকে সামাজিক প্রাণী বলে। তারপরে কি বলছে? হাতি, মৌমাছি আর শিম্পাঞ্জিও একরকম সামাজিক প্রাণী। কেন এদের সামাজিক প্রাণী বলছে? মানুষ ছাড়াও হাতি, মৌমাছি, শিম্পাঞ্জিকে, কারণ এরা কি একা একা থাকে? ছবিতে তো দেখলে মৌমাছিরাও একটা মৌচাকে সবাই মিলে দল বেঁধে থাকে, ঠিক হাতিরাও একসঙ্গে থাকে, তেমনি শিম্পাঞ্জিরাও একই সঙ্গে সমাজে বাস করে। তাই এদের সকলকেই সামাজিক প্রাণী বলা হয়। এরপরে দেখো, পলাশ বলল, পিঁপড়ে, উইপোকারাও তো দল বেঁধে থাকে, ওরাও কি সামাজিক প্রাণী? হ্যাঁ, কিন্তু মানুষের সমাজ সেসবের থেকে আলাদা। রমেশ বলল, দিদি, সমাজ মানে কি দল বেঁধে থাকা? সমাজ কথার একরকম মানে হতে পারে একসঙ্গে চলা, সকলের প্রয়োজন সকলে মিলে মেটানো, একের দরকারে সকলের সাহায্য করা। রাবেয়া বলল, পরিবারেও তো তাই হয় দিদি, সবাই সবার পাশে দাঁড়ায়। দিদিমণি বললেন, হ্যাঁ, সমাজ ও পরিবারের অনেক মিল আছে। রানী বলল, দিদি, ঠাকুমা একবার একটা কথা বলেছিল, আমাদের অনেক আত্মীয়। আত্মীয় মানে কি দিদি? একই পরিবারে শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। আমরা সবাই এক একটা পরিবারে থাকি। যেমন ধরো, তোমার পরিবারে ঠাকুরদাদা পাঁচ ভাই চার বোন, সেই চার বোনের আলাদা পরিবার। আবার তোমার ঠাকুমার তিন ভাই, তাদেরও আলাদা পরিবার। সেই সব মানুষেরা তোমাদের সঙ্গে একই পরিবারে থাকেন না, কিন্তু তারা সবাই মিলে তোমাদের আত্মীয়। রহমান বলল, সেভাবে দেখলে তো আমাদের আত্মীয় মানে অনেক মানুষ। হ্যাঁ, তাই তো, যতদিন গেছে তত লোক বেড়েছে আর সম্পর্কগুলোও তত ছড়িয়ে পড়েছে। পলাশ বলল, দিদি, সমাজ কি?
অনেক মানুষ যখন একটা জায়গায় একসঙ্গে থাকেন, তারা একে অন্যকে নানাভাবে সাহায্য করেন। সেই মিলেমিশে থাকার ফলে মনে হয় যেন একটা বড় পরিবার, অথচ সেটা পরিবার নয়। আবার সকলে আত্মীয়ও নয়। যেমন ডাক্তার কাকু রানীর বা রহমানের পরিবারের মানুষ নন, কিন্তু তিনি তো একই সমাজে থাকেন, তাই না? অথচ তিনি তোমাদের খেয়াল রাখেন, তোমরা তার বাড়িতে যাও। একইভাবে তোমরা যারা ক্লাসে এই ক্লাসে একসঙ্গে পড়ছো, সবাই একই পরিবারের নও, হয়তো আত্মীয়ও নও, তবুও কেমন মিলেমিশে থাকো। এই রকম মিলেমিশে একসঙ্গে থাকা থেকেই সমাজ তৈরি হয়। সমাজ যদিও পরিবারের থেকে অনেক বড়। অরুণ বলল, দিদি, সমাজ কি মানুষই তৈরি করেছে? হ্যাঁ, এক সময় মানুষ একজোট হয়ে থাকতো, তাতে খাবার খুঁজতে সুবিধা হতো, আবার বন্য পশুর সঙ্গে লড়তেও সুবিধা হতো। তখন মানুষ বুঝল একা থাকার থেকে জোট বেঁধে থাকার সুবিধা অনেক বেশি। জোট বাঁধা থেকেই একসময়ে পরিবার আর সমাজ তৈরি হলো। সমাজে নানা লোক নানা কাজ করেন, সেখানে একজন আরেকজনের উপর নির্ভর করে থাকে। ধরো একজন চাষ করেন, তার ফলানো ফসল বাকিরা খান। আবার একজন কাপড় তৈরি করেন, তার তৈরি করা কাপড় সবাই পরেন। একজনই সব কাজ করেন না বা করতে পারেন, তাই না? যেমন দেখো, যদি চাষি ভাই চাষ না করেন, ধান না হয়, ফসল না ফলে, তাহলে কি সকলে খেতে পাবে? পাবে না। আবার যদি সকলে মিলেই চাষ করেন, বাকি কাজগুলো তাহলে কে করবে? তো কিছু মানুষ কাজ করেন চাষবাসে, কিছু মানুষ কাজ করেন জামা কাপড় তৈরির, যেটা আমরা সকলেই মিলে পরি। চাষি ভাইরাও সেই জামা কাপড়গুলো কিনে পরেন। আবার যারা জামা কাপড় তৈরি করেন তারা কিন্তু চাষি ভাইয়ের কাছ থেকে চাল সবজি এগুলো নিয়ে খাবার খান, আমরা সকলেই খাই। ঠিক তেমনি অন্যান্য দিকে আমরা যদি আরও যাই, ডাক্তারবাবু আমাদের সেবা করেন, আমাদের রোগ বাগ সারান, আমরাও ডাক্তারবাবুদের জামা কাপড় দিই, চাষি ভাইদের থেকে চাষবাসের যে ফসল ফলে সেগুলো ডাক্তারবাবুরা খান। এমনিভাবেই সমাজের সকল মানুষজন কিন্তু একে অপরের থেকে সাহায্য পায়। ঠিক তেমনি মানুষের কাছ থেকে যেমন মানুষরা সাহায্য পায়, তেমনি মানুষদের কাছ থেকে অনেক পশু পাখিও সাহায্য পায়, আবার তাদের কাছ থেকেও আমরা অনেক সাহায্য পাই। যেমন ধরো, আমরা গাছেদের থেকে তো অক্সিজেন পাই, আর আমাদের কার্বন ডাই অক্সাইড আমরা গাছেদেরকে দিই। তেমনি একটা পাখি যখন গাছের ফল খায়, সেই গাছের ফলের বীজটা নিয়ে গিয়ে অন্য কোনো জায়গায় যখন মলত্যাগ করে, সেই বীজটা পড়ে যায়, সেই বীজ থেকে আবার নতুন গাছ বেরোয়। তাহলে এখানকার এক ধরনের গাছ অন্য জায়গায় গিয়েও হচ্ছে, সেই গাছটাকে অন্য কাউকে বয়ে নিয়ে যেতে হচ্ছে না। এই কাজটা কে করছে? পাখিরাই করছে। সেই পাখিদের নিচের বাসা যেখানে, সেখানে যখন ওই গাছটা হবে, তখন সেই গাছটাতেই আবার তারা বাসা বানাতে পারবে।
ঠিক আছে, তো এইভাবেই সমাজ একে অপরের দ্বারা উপকৃত হয়। আচ্ছা, এবার দিদিমণি জানতে চাইলেন বাড়িতে তোমাদের সঙ্গে আর কে কে থাকেন। সবাইয়ের কথা থেকে বোঝা গেল অধিকাংশেরই বাড়িতে বাবা মা ভাই বোন আছে। কারো কারো বাড়িতে দাদু ঠাকুমা আছেন, অনেকের বাড়িতে আবার জেঠু জেঠিমা, কাকা কাকিমা, মামা মামিমাও থাকেন, আবার তাদের ছেলে মেয়েরাও থাকে। ওমর বলল, কয়েকদিন আগে আমাদের বাড়িতে হঠাৎ জলের কল খারাপ হয়ে গেল, সারিয়ে দিয়ে গেল পাশের পাড়ার হরি কাকা। মাধুরীর মা একবার খুব অসুস্থ হয়েছিল, ডাক্তার কাকু একটা ওষুধ লিখে দিলেন, পাড়ার কোনো দোকানে পাওয়া গেল না। শ্রাবণীর বাবা শহরের সরকারি অফিসে চাকরি করতে যান, উনি শহর থেকে ওষুধটা এনে দিলেন। দিদিমণি বললেন, তোমরা বুঝতে পারলে তো আমরা একা একা কেউ বাঁচতে পারবো না। অনেক দিন আগেই মানুষ তা বুঝতে পেরেছিল, তাই তারা একসঙ্গে থাকতো, যা পেত সবাই ভাগ করে খেত। পলাশ বলল, দিদি আমরা তো বন্ধুরা ভাগ করেই খাই, বাড়িতেও সবাই ভাগ করে খায়। রাবেয়া বলল, আবার অনেকের সঙ্গে বসেও খায়। রাজু বলল, হ্যাঁ দিদি, সেদিন আমাদের পাড়ায় সবাই একসঙ্গে খেলাম, সারাদিন খুব মজা করে কাটলো। বড়রা রান্না করলো, খেতে দিল, আমরা নুন জল লেবু আর পাতা দিলাম। নানা মানুষ তোমাকে নানা কাজে সাহায্য করেন। ওমর বলল, জবার ভাই চোখে ভালো করে দেখতে পায় না, ওর কি তাহলে বিশেষ সাহায্যের প্রয়োজন? দিদিমণি বললেন, আমাদের সমাজে এরকম অনেকই আছে যারা জন্ম থেকে চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, ঠিকমতো চলাফেরা করতে পারে না, আবার রোগে আক্রান্ত হয়ে বা দুর্ঘটনার কবলে পড়লেও অনেকের নানা অঙ্গের মারাত্মক ক্ষতি হয়। বয়স হলেও মানুষ তার নানা অঙ্গের স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেলে। তাদের সকলেরই বিশেষ সাহায্যের প্রয়োজন। অবশ্য এদের সব কাজে সাহায্যের দরকার হয় না, এমনকি এরাও পরিবারের ও সমাজের নানা কাজে সাহায্য করে। এবার দেখো, এই এতক্ষণ যা পড়লাম এখান থেকে আমরা শুধু শিখলাম, তাই না? আমরা জিনিসটাকে জানলাম, কিন্তু এই যতটা পড়লাম এর মধ্যে পরীক্ষায় আসার মতো প্রশ্ন কিন্তু দুটো পেলাম। এক হচ্ছে সমাজ কি, আর একটা হচ্ছে সামাজিক প্রাণী কাদের বলে। ঠিক আছে তো? এরপরে দেখো, নিচের ফাঁকা স্থান পূরণ করো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করো। দেখি ফাঁকা স্থানে কি আছে। সঠিকভাবে বা একদমই কাজ করতে পারে না মানব দেহের এমন অঙ্গের নাম।
প্রধান অসুবিধা, যার এই অসুবিধা আছে সেই বন্ধুদের থেকে কি কি সহযোগিতা পেতে পারে? যার এই অসুবিধা আছে সে তার বন্ধুদের কি কি সহযোগিতা করতে পারে? তো বুঝতে পারলে এখানে কি বলছে? যেমন হচ্ছে চোখ, চোখে যদি কেউ না দেখতে পায়, প্রধান অসুবিধা দেখতে না পাওয়া বা কম দেখা। তাহলে যার অসুবিধা আছে চোখে, তাহলে তাদের কাছ থেকে তারা মানে যে চোখে দেখতে পায় না সে বন্ধুদের থেকে কি কি সহযোগিতা পেতে পারে? দেখো, বল খেলার সময় শব্দওয়ালা বল নিয়ে খেলা, কানামাছি ভোঁ ভোঁ খেলা, যাওয়ার রাস্তা উঁচু নিচু গর্ত থাকলে তাকে বলে দিতে হবে, তাকে সাবধানে চলাফেরা করার জন্য সাহায্য করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সে তার বন্ধুদের কি কি সহযোগিতা করতে পারে যে চোখে দেখতে পায় না? সে তার বন্ধুদের গল্প বলতে পারে, পড়া বুঝিয়ে দিতে পারে, গান করতে পারে, নাটক করতে পারে, আবৃত্তি করতে পারে, টিউবওয়েল পাম্প করতে পারে, ঠিক আছে? আচ্ছা, কান দিয়ে শুনি, কানে যদি কেউ শুনতে না পায় তাহলে কি হবে? শুনতে না পাওয়া বা কম শোনা, ক্লাসরুমের সামনের বেঞ্চে বসতে দিতে হবে, যতটা সম্ভব জোরে কথা বলে তাকে বুঝতে সাহায্য করতে হবে। যে কানে শুনতে পায় না তাকে সবসময় শিক্ষক বা শিক্ষিকার সামনে স্কুলের ক্লাসের বেঞ্চের সামনের দিকে বসতে দিতে হবে, সকল বন্ধুরা মিলে তাকে সাহায্য করবে। আর তার কাছ থেকে কি সুবিধা পাওয়া যেতে পারে? যাদের দেখতে অসুবিধা হয় তাকে সে চলাফেরা করতে সাহায্য করতে পারে, খেলার সময় বন্ধুদের সাহায্য করতে পারে। জিহবা পা হাত, জিহবা যাদের অসুবিধা, তার মানে কি জিহবাতে অসুবিধা মানে সে কথা বলতে পারবে না, বোবা হতে পারে, তাই না? তো সে যখন কথা বলতে পারবে না, সে কিন্তু কানে শুনতে পাচ্ছে না, সেই জিনিসটা মানে যে কথা বলতে পারে না সে কিন্তু একটু কানেও কম শোনে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তাকে ইশারা করে বলতে হয়। তো তাকে তা সে বন্ধুদের সাথে কি সাহায্য পাবে? যে কথা বলতে পারে না সবসময় তাকে বোঝবার চেষ্টা করতে হবে সে কি বলতে চাইছে, সেটা খাতায় লিখতে হবে বা তাকে জিজ্ঞাসা করতে হবে লিখে যে সে কি বলতে চাইছে, সেই কথাটা তার হয়ে বলে দিতে হবে। আর সে কি সে কি করে বন্ধুদের সাহায্য করতে পারে? ছবি এঁকে সাহায্য করতে পারে, তারপর কোনো জিনিস দেখিয়ে সাহায্য করতে পারে ইশারায়। আচ্ছা, পা ও হাত যাদের অসুবিধা আছে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে কি সাহায্য পেতে পারে আর বন্ধুদের কি সাহায্য করতে পারে। এরপরে এবার তোমরা তোমাদের চারপাশের সমাজকে খুঁটিয়ে দেখো, সেই সমাজে কে কিভাবে তোমাদের সাহায্য করেন তা দেখো, তোমরা অন্যদের কিভাবে সাহায্য করে তাও ভাবো, তারপর লিখে ফেলো। আচ্ছা, তোমার প্রয়োজন খাবার, কে এই প্রয়োজন মেটান? চাষি। প্রয়োজন না মিটলে কি কি অসুবিধা হয়?
কেন এই প্রয়োজন মেটান? সরি, কে এই প্রয়োজন মেটান? তোমার বাড়ির প্রয়োজন কি? আচ্ছা দেখো, আমার প্রয়োজন খাবার। এই খাবারের চাহিদাটা কে মেটান? চাষি ভাই। চাষি ভাই চাষবাস করেন, ফসল ফলান, তারপরে আমরা খাবার খেতে পারি। প্রয়োজন না মিটলে কি কি অসুবিধা হয়? যদি চাষি ভাই চাষ না করেন তাহলে আমরা খড় পাবো না, ধান থেকে যে খড় পাই সেই খড় পাবো না। সেই খড় না পেলে কি হবে? আগে যখন মাটির বাড়ি ছিল সেই মাটির বাড়ির ছাউনি কি দিয়ে তৈরি হতো? খড় দিয়ে। তারপরে কি হতো? অনেক জায়গায় দেখবে দোতলার মাটির বাড়ি আছে, সেখানে কিন্তু এই খড় মাটি মিক্স করে বাড়ির দেওয়াল তৈরি করা হয়। এবার এই খড় যদি না পাওয়া যায়, ঘরবাড়ি যদি না তৈরি হয়, তাহলে ঘরবাড়ি তৈরি যারা করেন তাদের কাজের ঘাটতি হবে, অর্থাৎ ঘরামি বা রাজমিস্ত্রি যারা, তাদের কাজ থাকবে না। আর তাদের কাজ না থাকলেই কি হবে? আমাদের বাড়ি ঘরও হবে না। আর ঘরামি আর রাজমিস্ত্রিদের কাজ কি আমাদের বাড়িতে? ঘর বাড়ি তৈরি করে দেওয়া। এইরকম অনেক প্রশ্নই তোমাদের আসার মতো আসতে পারে। একটু বুদ্ধি করে তোমাদের চারপাশের দিকে তাকিয়ে দেখে উত্তরগুলো কিন্তু দেবে। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট দিনের ভিডিওতে তোমাদের সঙ্গে থাকবে মানুষের পরিবার ও সমাজ থেকে বিভিন্ন ধরনের সমাজ। ঠিক আছে, thank you. যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন চলে এসছে।